নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মকর রাশি বা লগ্নের দু হাজার চব্বিশ সালে সার্বিক অর্থে একটা শুভ পরিবর্তন আসছে, কোন দিক থেকে একটা শুভ পরিবর্তন আসছে এবং কোন দিক থেকে আপনাদের মিনিমাম ভাবে সাবধান থাকতেই হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দশম ভাব অর্থাৎ দশম রাশি, তাই আপনাদের ক্ষেত্রে বেশি পরিশ্রম করতে হয়, কর্মমুখিতা ব্যাপার থাকে। আপনারা অত্যন্ত বেশি পরিশ্রম করতে করতে আপনারা অনেক সময় প্ল্যানিং করতে ভুলে যান। আপনাদের জীবনে মীন রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, এই সমস্ত রাশিদের জীবনে এমনিতেই প্রচুর স্ট্রাগল থাকে। তাই মকর রাশির জীবনে অনেক স্ট্রাগল বা প্রতিবন্ধকতা নিয়ে কিন্তু এগুতে হয়। মকর রাশির জীবনে কিন্তু অনেক চেষ্টা বা প্রচেষ্টার পরে জীবনে আস্তে আস্তে সাফল্য লাভ করেন। তবে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পরিশ্রম করতে হবে, অত্যন্ত বাস্তববাদী হতে হবে, অত্যন্তভাবে রিয়েলিস্টিক পজিটিভ থিঙ্কিং রাখতে হবে, তাহলেই আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন। শনি প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে কোনো কাজ সহজে না মেলা, প্রচুর পরিশ্রম করা, প্রচুর লড়াই করা, প্রচুর কিছু করার পর তবেই জীবনে কিন্তু সাফল্য আসে। সহজে কিন্তু আপনাদের জীবনে সাফল্য কিছুতেই আসতে চায় না। তবে আপনাদের জীবনে উন্নতিটা হয় একটু বেশি বয়সে। মকর রাশি বা লগ্ন কিন্তু অনেকটা বিশ্বস্ত প্রকৃতির হয়। তারা কিন্তু নিজের পরিবারকে কিন্তু অনেকটা বিশ্বাস করে, আগলে রাখে, তাদের উন্নতির জন্য সর্বদা উদ্গ্রীব থাকে এবং তাদের লাইফ পার্টনারের কিভাবে উন্নতি হবে, তাদের লাইফ পার্টনারকে কিভাবে ভালো করবে তার জায়গায় তারা কিন্তু সর্বদা চেষ্টা করে। এই মেন্টালিটি কিন্তু মকর রাশি বা লগ্নের একটা বিশেষভাবে ব্যাপার থাকে এবং তারা নিজের সম্পর্কের ব্যাপারে অত্যন্ত লয়াল হয়। তবে তাদের বিবাহকে কেন্দ্র করে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে। এগুলো নিয়ে আমি অলরেডি বলেছি, পরবর্তীকালে আরো আলোচনা করব। আজকে আমি যে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে সার্বিক অর্থে মকর রাশি বা লগ্নের কোন জায়গাগুলোকে সাবধান থাকতে হবে এবং কোন জায়গা থেকে আপনাদের শুভ পরিবর্তন আসছে তা নিয়ে ওভারঅল ভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটি মন দিয়ে লাস্ট পর্যন্ত শুনবেন। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি বা লগ্নের যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয়পতি শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তাই আপনাদের অর্থ লাভ, অর্থে উন্নতি, আপনারা অনেক জায়গা থেকে অর্থ লাভ করবেন। ব্যবসার মাধ্যমে হোক, কর্মক্ষেত্রে হোক, বিভিন্ন জায়গা থেকে যত পরিশ্রম করবেন ততই দেখবেন কর্মের হোক বা আপনার সেখানে কিন্তু অর্থ লাভ আসবে এবং অর্থের সেভিংস কিন্তু আপনার বৃদ্ধি পাবে। আপনাকে অবশ্যই কিন্তু পরিশ্রম করতে হবে, কারণ শনি হচ্ছে আপনার পরিশ্রমের দেবতা, শনি হচ্ছে কর্মফলের দেবতা, কর্মফল দাতা, কর্মের উপর বেশ করে ফলাফল প্রদান করে। তাই আপনি যখনই কর্ম করবেন তখনই কিন্তু শনি আপনাকে সর্বদা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। তাই আপনাকে আপনার কাজের ব্যাপারে আরো আরো অ্যাগ্রেসিভ হতে হবে। আপনাকে কাজের ব্যাপারে কোনো রকম ফাঁকি রাখলে হবে না। যদি কাজের ব্যাপারে কোনো রকম ফাঁকি না রাখেন তাহলে কিন্তু দ্বিতীয়ভাবে কিন্তু শনিদেবের অবস্থান আপনাকে সর্বাত্মকভাবে আপনাকে কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, আপনার জীবনে নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন এবং আত্মীয় স্বজনের সঙ্গে কোনো রকম সম্পর্কে অবনতি থাকলে সেই সম্পর্ককে আপনি অনেকটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু আমরা মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে খেয়াল করব। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেখানে হচ্ছে চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সংক্রান্ত ব্যাপারের দিক থেকে শুভ ফল পাবেন, যেহেতু রাশিপতি বা লগ্নপতি নিজের ফোর্থ হাউসকে দেখছে। তবে মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতির একটা প্রভাব কিন্তু চলছে, লাস্ট ফেজ চলছে অলরেডি, অর্থাৎ থার্ড ফেজ যেটা চলছে, সেই জন্য আপনাকে ব্যয়ের ব্যাপারে একটু সংযত হতে হবে, আপনাকে অর্থ খরচের ব্যাপারে কিন্তু একটু সাবধান হতে হবে, আপনাকে সেভিংসের ব্যাপারে যত্নশীল হতে হবে, তাহলে কিন্তু সেভিংস করতে পারবেন। যাদের অ্যাকচুয়ালি ভাবে মকর রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব থাকলেও যাদের মকর লগ্ন তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব কিন্তু বর্তাবে না। তাই যাদের মকর রাশি তাদের ক্ষেত্রে মেন্টালিটির দিক থেকে একটু প্রসন্নতা রাখতে হবে, একটু হালকাভাবে থাকতে হবে, একটু নিজের মন মানসিকতাকে একটু স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট রাখতে হবে। অত বেশি চিন্তা ভাবনা করবেন না, কেননা শনি কিন্তু আপনাকে সবসময় প্রেসারাইজ করতে চাইবে, যতই আপনার নিজের রাশিপতি হোক না কেন। তো রাশিপতি হওয়ার সত্ত্বেও আপনাকে একটু পরিশ্রম করতে হবে, নিজের কাজের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, তাহলেই অনেক দিক থেকে আপনি উন্নতি করতে পারবেন। যেহেতু মকর রাশি অ্যাকচুয়ালি সাড়ে সাতি চলছে, তাদের জন্য আপনাদের অবশ্যই অনেক দিক থেকে শুভ একটা পরিবর্তন আসবে। মকর রাশি সাড়ে সাতি চলাকালীন আপনার জীবনে শুভ কিছু, এমন কিছু জিনিস আপনি জীবনে প্রাপ্ত করবেন যেগুলো দীর্ঘদিন ধরে আপনার স্বপ্ন ছিল। আপনাকে অবশ্যই কিছুটা চাপ ক্রিয়েট করবে, কিছুটা মানসিক প্রেশার আপনাকে অবশ্যই ফিল করাবে, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। কিন্তু তার সত্ত্বেও মকর রাশি বা লগ্ন, যেহেতু এখানে মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে যেহেতু তাদের সাড়ে সাতি চলছে, তাদের ক্ষেত্রে অবশ্যই এমন একটা ভালো কোনো কিছু জিনিস কিন্তু প্রাপ্তি কিন্তু আপনার জীবনে হবে। হয়তো লাস্ট সময়ে কিন্তু শনি কিন্তু আপনাকে কিছু দিয়ে যাবে, যে জিনিসটা দিয়ে যাবে সেটা কিন্তু আপনার জীবনের একটা সার্বিক উন্নতির দিকে কিন্তু আহ, অংশগ্রহণ করবে। ওকে, মকর লগ্নের ক্ষেত্রে বলতে গেলে সেকেন্ড হাউসে অবস্থান বা মকর রাশির ক্ষেত্রে এমনিতে সেকেন্ড হাউসে অবস্থান অর্থের দিকে উন্নতি করবে। অষ্টম ভাবে শনির অবস্থা দৃষ্টি প্রদান করার জন্য চতুর্থভাবে শনির যেমন দৃষ্টি পড়ছে ভূমি, ভবন, বাহন এই সমস্ত ঝামেলা থেকে আপনাকে নির্মূল করবে। সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে, মায়ের শরীর খারাপের দিক থেকে সেই জায়গাগুলোকে, সমস্যাগুলোকে নির্মূল করে দেবে এবং পারিবারিক অনেক ঝামেলাকে আপনার জীবন থেকে কিন্তু সরিয়ে দেবে। অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা, অস্থিরতা, সেই জায়গাগুলো কিন্তু এখানে শনি কিন্তু অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য সেই সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিকে শুভ প্রভাব দেবে। তবে কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথার ব্যাপারটা কিন্তু থাকতে পারে বা দাঁতে যন্ত্রণা, এ ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। অন্যদিক থেকে একাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য দ্বিতীয় ভাব থেকে আপনার অর্থ ইনকাম, আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ, আগেই বলছিলাম আপনার কোনো কর্মপ্রাপ্তি, নতুন কোনো ব্যবসার প্রাপ্তি, আপনার জীবনে কোনো এমন কোনো জায়গা থেকে লাভ আসতে পারে বা এমন কোনো ফাটকা জায়গা থেকে আয় হতে পারে যেটা কিন্তু আপনি কখনো ভাবতে পারেননি, বা আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার ক্ষেত্রে এখানে কিন্তু শনিদেব কিন্তু বিশেষভাবে একটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করবে। কেননা শনিদেব কিন্তু আপনার একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, তাই দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান, দ্বিতীয়ভাবে অবস্থান করে একাদশভাবে, চতুর্থভাবে এবং অষ্টমভাবে এতগুলো ভাবকে কিন্তু দৃষ্টি প্রদান করছে। তাই দ্বিতীয় ভাবের সঙ্গে একাদশ ভাবের কানেকশন মানেই বুঝতে পারছেন আপনার লগ্নপতি বা রাশিপতি দ্বিতীয়ের সঙ্গে একাদশের কানেকশন মানে অর্থ ইনকাম বা আপনার যে কোনো জায়গা থেকে অর্থ লাভ, আপনার প্রাপ্তিযোগ এবং অর্থ সেভিংস, এই জায়গাগুলো কিন্তু হেল্প করবে। অষ্টমভাবে দৃষ্টি প্রদান মানে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য পারিবারিক ঝামেলাকে নির্মূল করবে এবং আপনার জীবনের ভূমি, ভবন, বাহন, সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের দীর্ঘদিন ধরে কোনো শরীর খারাপ থাকলে সেই শরীর খারাপকে কিন্তু অনেকটা, সেই শরীর স্বাস্থ্যের কোনো রকম প্রবলেম থাকলে সেটা কিন্তু নির্মূল করতে পারবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি এবং হচ্ছে দ্বাদশপতি এবং তৃতীয় পতি, সেই জন্য কিন্তু দ্বাদশপতি এবং তৃতীয় পতি হওয়ার জন্য মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব শুভ গ্রহ না হলেও যেহেতু বৃহস্পতি নিজে একটা নৈসর্গিক শুভ গ্রহ, সে ফোর্থ হাউসে অবস্থান করছে, আপনার পারিবারিক দিক থেকে অনেক দিক থেকে শুভ ফল দেবেন। পরিবারে কোনো রকম একটা শুভ অনুষ্ঠান সম্পন্ন হবে এবং আপনাদের পরিবার কেন্দ্রিক অনেক একটা পরিবারের মেম্বারের শরীর স্বাস্থ্যের কোনো খারাপ থাকলে সেটা কিন্তু এই সময় ঠিক হয়ে যাবে এবং আপনাদের পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটা সুসম্পর্ক বজায় থাকবে। অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে, ফাটকা লাভের দিক থেকে, আয়ের দিক থেকে শুভ প্রভাব দেবে। দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু আপনার চতুর্থ ভাব থেকে বৃহস্পতিদেব দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য কোনো টিচিং প্রফেশনে কোনো আপনার চাকরি হতে পারে বা আপনার ক্ষেত্রে কোনো কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট হতে পারে। দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ব্যয় সংকোচ হতে পারে এবং আপনি সঠিক কাজে ব্যয় করে আপনার জীবনে অনেক দিকে উন্নতি করতে পারবেন। যে যেই কাজে আপনার ব্যয় করলে জীবনে উন্নতি হবে সেই সমস্ত জায়গায় আপনি ব্যয় করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ লাভ, আপনার তন্ত্র মন্ত্র জ্যোতিষ গবেষণা, উচ্চশিক্ষার দিক থেকে দ্বাদশভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি কিন্তু আপনাকে কিন্তু অ্যাকচুয়ালি যে কোনো রকম পড়াশোনার দিক থেকে বা যে কোনো ধর্ম সংক্রান্ত কোনো ব্যাপার থেকে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। যারা দীর্ঘদিন ধরে উচ্চশিক্ষা বা গবেষণার জন্য চেষ্টা করছেন, দ্বাদশভাবে এখানে বৃহস্পতির প্রভাব কিন্তু আপনাকে এই জায়গাগুলোকে শুভ প্রভাব দেবে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে, বিদেশ যাত্রার দিক থেকে বা বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে শুভ ফল পাবেন। অন্যদিক থেকে রাহু থার্ড হাউস এবং কেতু নবমভাবে অবস্থান করছে। রাহু মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহুর অবস্থান কিন্তু আপনাকে পরাক্রমতার দিক থেকে অনেক অংশে শুভ ফল প্রভাব বিস্তার করানোর চেষ্টা করবে। কারণ রাহু কিন্তু এখানে থার্ড হাউসে আমরা জানেন যে রাহু যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তাই রাহু কিন্তু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করে। তাই রাহুর এখানে তৃতীয়ভাবে কিন্তু আপনার পরাক্রমতার দিক থেকে নতুন কোনো প্রচেষ্টাকে বাস্তবায়িত করার দিক থেকে হেল্প করবে। এবং এই রাহুই কিন্তু আপনার জীবনে ভাই বোনদের সঙ্গে সম্পর্কে কোনো অবনতি থাকলে সেই জায়গাটা কিন্তু অনেকটা নির্মূল করে দেবে এবং আপনার জীবনে সার্বিক প্রচেষ্টাকে বাস্তবায়িত করার চেষ্টা করবে। আপনি যাই করুন না কেন, যদি লড়াই করেন, যদি চেষ্টা করেন, এবং আপনার মধ্যে বিভিন্ন ধরনের প্ল্যানিং নিয়ে আসবে, বিভিন্ন ধরনের আপনার কর্মতৎপরতা, এমন কিছু মাথায় বুদ্ধি আনবেন যেই জায়গাটার সাহায্যে আপনি জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। এবং রাহু এখানে থার্ড হাউসে অবস্থান করে বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন বৃদ্ধি করবে এবং সেই সঙ্গে কিন্তু রাহু থার্ড হাউসে অবস্থান করে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাকে ভুলভাল শত্রুতার দিক থেকে সাবধান হতে হবে। নবমভাবে কেতু থাকার জন্য আপনার ক্ষেত্রে ভাগ্য কিছুটা আপ ডাউন করবে। আপনাকে নিজের এখতিয়ারের বাইরে বেরিয়ে বা নিজের লিমিটের বাইরে বেরিয়ে কাউকে হেল্প করলে সেইখান থেকে আপনার জীবনে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে। এবং সেখান থেকে রাহু কিন্তু আপনার যেহেতু একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, রাহু কিন্তু এখানে একাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অর্থ ফাটকা জায়গা থেকে অর্থ লাভ বা অর্থ প্রাপ্তি যোগের দিক থেকে অনেক দিক থেকে আপনাকে হেল্প করবে, সেই ব্যাপারটা বলা যেতে পারে। কেননা রাহু কিন্তু আপনাকে ইলেভেন্থ হাউসে বিভিন্ন দিক থেকে অর্থ লাভ করার একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে, এটা কিন্তু মনে রাখতে হবে। ওভারঅল ভাবে কিন্তু রাহু কেতুর এই জায়গাটার জন্য রাহু কিন্তু আপনাকে অনেকটা শুভ ফল দিল, কেতু কিন্তু আপনাকে স্পিরিচুয়ালিটির দিক থেকে, উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে শুভ ফল দিলেও কিছুটা ভাগ্য আপ ডাউন করানোর চেষ্টা করবে। তাই এইখানে কেতুর এই নবম ভাবের প্রভাবটাকে অবশ্যই আপনাকে শান্ত করতে হবে। তবে ওভারঅল ভাবে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে পরাক্রমতার দিক থেকে, অর্থ লাভের দিক থেকে, আপনার পারিবারিক শান্তির দিক থেকে, আপনার কর্মপ্রাপ্তির দিক থেকে, আপনার অর্থপ্রাপ্তির দিক থেকে, আপনার ব্যবসায়িক উন্নতির দিক থেকে, মানুষের সঙ্গে কমিউনিকেশনের দিক থেকে, অনেক দিক থেকে আপনি হেল্প পাবেন। শুধুমাত্র নবমভাবে কেতুর প্রভাব থাকার জন্য আপনার মনের মধ্যে একটা মানসিক আপ ডাউন করবে, মানসিক কষ্ট ক্রিয়েট করবে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং নিজের লিমিটের বাইরে বেরিয়ে কাউকে কিন্তু হেল্প করবেন না, সেটা কিন্তু আপনার খুব একটা ভালো হবে না, এই জায়গাটা মনে রাখতে হবে। তাই কে এখানে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে যেই টোটালি ডিসেম্বর মাস ধরে যেহেতু মঙ্গল এবং রবি কিন্তু শনির প্রভাবিত হওয়ার জন্য যে সমস্যার মধ্যে আমরা চলছিলেন, যে যা সমস্যা আমাদের পড়ছিল এই দু টোটালি দু হাজার তেইশের লাস্ট সময়টাতে, বিশেষ করে ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর সময় আপনাদের যে চাপ গেছে, যে মানসিক অস্থিরতা আপনারা ফিল করেছেন, সেই সার্বিক অস্থিরতা বৃহস্পতিদেব যখনই একত্রিশে ডিসেম্বরের পর মার্গী হয়ে যাবে, তখনই কিন্তু আপনার বৃহস্পতিদেব যেহেতু ফোর্থ হাউসে মার্গী হয়ে অবস্থান করবে, তখনই কিন্তু পারিবারিক ঝামেলা থেকে শুরু করে নিজের মানসিক দুশ্চিন্তা অনেকটা সরে যাবে এবং আপনার জীবনের সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। শুধুমাত্র নবমভাবে কেতুর প্রভাবটা কিছুটা নেগেটিভ থাকছে, এই জন্য আমি বলবো টোটাল দু হাজার চব্বিশ সাল ধরে কেতুকে প্রসন্ন করতে চেষ্টা করুন এবং কেতুকে প্রসন্ন করতে গেলে কেতুর যে মন্ত্রপাঠ ওং পলালদম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং কুরং তং কেতুং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ। এই মন্ত্র পাঠ করুন, দেখুন আপনার জীবনে সার্বিক সমস্যা নির্মূল হয়ে যাবে। এবং বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করুন, দেখুন আপনার বার্থ চার্টে কোন জায়গা থেকে মেনলি সমস্যা রয়েছে, সেই সমস্যার জায়গাটাকে সঠিকভাবে রেকটিফাই করার চেষ্টা করুন।
এবং আপনারা সবসময় মনে রাখবেন পজিটিভ থাকুন। এবং যাদের অ্যাকচুয়ালি মকর রাশির সাড়ে সাতি চলছে, একটু নিজেকে একটু প্রসন্ন রাখতে চেষ্টা করুন, একটু হালকা ফুলকা থাকতে চেষ্টা করুন, পরিশ্রম করুন, কিন্তু বেশি টেনশন করবেন না। অত্যন্ত বেশি টেনশন, অত্যন্ত বেশি দুশ্চিন্তা, অত্যন্ত বেশি ভাবতে গিয়ে, কাজের থেকে অনেক সময় ভাবতে গিয়ে আপনারা কিন্তু টাইম ওয়েস্ট করে ফেলেন। এই ব্যাপারটা আপনাদের একটু বুঝতে হবে। আপনাদের কাজ করুন, এত বেশি এক্সপেকটেশন করবেন না, কাজের কাজ করে যান, অটোমেটিক্যালিভাবে আপনি কিন্তু ফল পাবেন। যেহেতু আপনার শনির প্রভাবিত রাশি বা লগ্ন, আপনাদের একটু সাকসেস পেতে একটু সময় লাগে, কিন্তু যখন সাকসেস আসবে তখন কিন্তু কেউ আপনাকে দমাতে পারবে না। আপনার জীবনে এত সাকসেস আসবে যেটা কিন্তু আপনি কখনো রুখতে পারবেন না। হাজার লোকও চেষ্টা করলে আপনার সেই সাকসেসকে কখনো রুখতে পারবে না। কিন্তু আপনাদের সাকসেস পেতে একটু লেট হয়। আপনাদের রেটটা, সাকসেস পাওয়ার রেট যদি ডিওয়াই বাই ডিএক্স বলে থাকি, তাহলে সেই রেটটা একটু স্লো হলেও কিন্তু সেটা কিন্তু অবশ্যই বিশাল হবে। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আমার এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠান শেষ করছি।